করণদিঘীতে ঈদ উপলক্ষে পাঁচটি অঞ্চলে বস্ত্র বিতরণ। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি বিধানসভার পাঁচটি অঞ্চলে বস্ত্র বিতরণ করলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল ও করণদিঘির বিধায়ক গৌতম পাল। রসাখোয়া এক নম্বর ও দু নম্বর অঞ্চল, কান্তিপাড়, দোমোহনা সহ করণদিঘি এক নং অঞ্চল মোট পাঁচটি অঞ্চলে প্রায় পাঁচ হাজার মানুষের হাতে শাড়ি ও লুঙ্গি তুলে দেওয়া হয়। ঈদ উপলক্ষে এই উপহার পেয়ে খুশির আবেগে ভাসলেন সাধারণ মানুষ। করণদিঘির বিধায়ক গৌতম পাল বলেন, খুশির ঈদ উপলক্ষে মানুষের পাশে থাকতে পেরে আমরা আনন্দিত। শাড়ি ও লুঙ্গি উপহার দিয়ে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়েছি সকলকে। আগামীকালও করণদিঘির বিভিন্ন অঞ্চলে এই বস্ত্র বিতরণ কর্মসূচি চলবে। উৎসবের আনন্দে সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পম্পা পাল, সভাধিপতি, উত্তর দিনাজপুর জেলা পরিষদ বলেন, মানুষের পাশে দাঁড়িয়ে ঈদের খুশি ভাগ করে নিতে পেরে ভালো লাগছে। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি চালিয়ে যাব। বিধায়ক গৌতম পাল ও পম্পা পালের এই মানবিক উদ্যোগে ঈদের আনন্দ আরও বেড়েছে বলে জানাচ্ছেন এলাকার মানুষ।
আজকে আমার করণদিঘি বিধানসভা ক্ষেত্রে যে এগারোটি অঞ্চল এবং পৌরসভা আছে এবং অ্যাডিশনাল অঞ্চল দমনায় দুটো আছে, সব মিলিয়ে বারোটি অঞ্চল এবং পৌরসভা আমরা তিন দিনে ভাগ করেছি। আজকে পাঁচটি অঞ্চলে ছিল রসাখোয়া এক, রসাখোয়া দুই এবং রসাখোয়া দোমনা এক, দোমনা দুই এবং করণদিঘি ওয়ান। এই পাঁচটি অঞ্চলে আজকে আমরা পবিত্র রমজান মাসে খুশির ঈদ উপলক্ষে ঈদের উপহার স্বরূপ আজকে বস্ত্র, শাড়ি এবং লুঙ্গি মানুষদের তুলে দেওয়া হলো এবং সকাল থেকে এই প্রোগ্রাম চলছিল। প্রায় পাঁচ হাজার কাপড় আমরা মানুষের হাতে তুলে দিলাম এবং পবিত্র রমজান মাসে অগ্রিম ঈদ উপলক্ষে সবাইকে ঈদ মোবারক, ঈদ খুশির ঈদ সবার ভালো কাটুক। আমরা সবাই মিলেমিশে একসঙ্গে থাকব এবং উন্নয়নের কাজে আমরা আমাদের বিধানসভাকে এগিয়ে নিয়ে যাব, এই মেসেজ আমার থাকবে। আমাদের পনেরো নম্বর জেলা পরিষদে এখানে সভাধিপতি ম্যাডাম আছে। আমরা Altapur one, Altapur two, Lautara one, Lautara two এবং করণদিঘি টু আমরা আগামীকাল আমরা পাঁচটি অঞ্চলে রবিবার দিন দিব। তারপরে পরশু দিন আবার রানীগঞ্জ, ডালখোলা ওয়ান এবং ডালখোলা মিউনিসিপ্যালিটি আমরা এই তিন জায়গায় দিব। সমস্ত নেতৃত্ব এখানে অঞ্চল প্রেসিডেন্ট মানস সরকার, আমাদের ধীমান বর্মন প্রধান, উপপ্রধান এবং আমাদের যুব প্রেসিডেন্ট ইমাম, আমাদের সিনিয়র লিডাররা এখানে আছেন, যুব সভাপতি আশিক সহ সবাই মিলে আমরা এখানে আজকে আমাদের এই করণদিঘি ওয়ানের যে কাপড় বিতরণ সেটা আমরা করণদিঘি পার্টি অফিসেই আমরা করলাম।